হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। সবাই কেমন আছেন? খুব ছোট্ট একটা ভিডিও দেখাবো এই গোল্ডেন শাড়িটার। হ্যাঁ, গোল্ডেন শাড়ির জন্য সবাই কিন্তু অনেক পাগল থাকেন। Golden colour, off white colour, এই কালারগুলো আসলে সবার কাছে এত পছন্দের। তো আমার কাছে সুন্দর একটা গোল্ডেন শাড়ি রেডি হয়ে চলে আসছে, যেটা আমি আপনাদেরকে এখন হচ্ছে দেখাই দেবো। শাড়িটার কাজটা দেখেন, কাজটা হচ্ছে এরকম, পুরো শাড়িটা এরকম করে ওয়ার্ক করা থাকবে, মিরর ওয়ার্ক আছে এবং শাড়িটা কিন্তু কাজটা কিন্তু এই এরকম থাকবে, পুরো শাড়িটা এরকম থাকবে, পুরো শাড়িটা কিন্তু এরকম করে ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, তো গোল্ডেন শাড়িটা আসলে খুবই সুন্দর, সবারই খুবই প্রিয়। এগুলো কিন্তু ব্রাইড থেকে শুরু করে সবাই কিন্তু সুন্দর করে পরতে পারে। হ্যাঁ, তো শাড়িটা হচ্ছে আমি দেখাই, এই হচ্ছে আঁচলের অংশটা, যেটা কিন্তু এই হচ্ছে কাজ করা, ঠিক আছে, এরকম করে হচ্ছে থাকবে কাজ, যেটা এরকম করে টার্সেল থাকবে, খুবই নাইস করে হচ্ছে টার্সেল থাকবে। পুরো শাড়িটা এরকম করে আমাদের হচ্ছে ফিনিশিং করা থাকবে এবং শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। এটার সাথে রানিং আপনারা ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা কিন্তু হচ্ছে এটা, যেটা আপনাদের হাতায় পড়বে, ঠিক আছে, এটা কিন্তু হাতায় পড়বে ব্লাউজ পিসটা এরকম করে। আর আমি শাড়িটা একটু হচ্ছে দেখাই দিচ্ছি। শাড়িটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু থাকবে হচ্ছে নিচে পাড়ের অংশতে, ঠিক আছে, পাড়ের অংশ এরকম করে থাকবে, পাড়ের অংশ হচ্ছে এরকম করে কাজ করা থাকবে। ওরে উল্টা দেখালাম নাকি? খুবই সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে হ্যান্ড পেইন্টের মধ্যে হচ্ছে এরকম করে হচ্ছে রিবনের কাজ করা। হ্যাঁ, রিবনের কাজ করা, এরকম করে হচ্ছে এমব্রয়ডারি করা। তো এই শাড়িটা আমি এখন খুলে দেখাবো, একটু হচ্ছে মনোযোগ দিয়ে হ্যাঁ ভিডিওটা দেখবেন, ভিডিওটা ছোট, বেশি বড় হবে না। তো শাড়িটা কিন্তু এই স্টাইলের আসবে। শাড়িটার কাজটা দেখেন, খুবই সুন্দর করে এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ভিতরে রিবনের কাজ করা। এগুলো কিন্তু সব রিবন দিয়ে কাজ করা, ভিতরে হ্যান্ড পেইন্ট করা প্লাস হচ্ছে রিবন দিয়ে কাজ করা। প্রতিটা শাড়িতেই আমাদের এরকম টার্সেল থাকবে, প্রতিটা শাড়িতেই কিন্তু আমাদের এরকম করে ফিনিশিং করা থাকবে। হ্যাঁ, তো শাড়িটা হচ্ছে এই স্টাইলের আসবে। শাড়িটা আমি দেখাই, শাড়িটা কিন্তু একদম লাইট একটা সবুজ সবুজ শেডের মধ্যে একটু কালারটা কিন্তু হচ্ছে খুবই মিষ্টি একটা কালার। হ্যাঁ, তো এটার সাথে আপনারা হচ্ছে ব্লাউজ পিস পাবেন, রানিং এ হচ্ছে ব্লাউজ পিস পাবেন। ব্লাউজের হাতাটা এরকম আসবে। হ্যাঁ, এখান থেকে হাতা আসবে, এই যে হাতা আসবে, ঠিক আছে, একটু পিঠে আসবে, এটা কিন্তু পিঠে, এটা পিঠে, এটা হাতে, এটা হাতে আসবে, ঠিক আছে, এটাও হাতে আসবে। ওকে, তো এখান থেকে আপনারা হচ্ছে সুন্দর করে ব্লাউজটা বানায় ফেলবে। এবং এইটা হচ্ছে আঁচলের অংশটা, এই হচ্ছে আঁচলের অংশ, ইয়া সরি, এটা কিন্তু পাড়ের অংশটা, পাড়ের অংশটা এরকম আসবে, খুব সুন্দর করে এরকম করে হচ্ছে পাড়টা থাকবে। আর শাড়িটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি এরকম একটা কালার, পেস্তা টাইপের কালার, পেস্তা গ্রিন টাইপের।